সুনামগঞ্জে পাঁচটি বিওপির এলাকা থেকে ৩১ লাখ টাকার ভারতীয় বিভিন্ন পণ্য আটক। আমির হোসেন, স্টাফ রিপোর্টার, সুনামগঞ্জ সীমান্তের পাঁচটি বিওপির এলাকায় পৃথক অভিযানে যানবাহনসহ বিপুল পরিমাণ ভারতীয় মদ, চিনি, গরু, কয়লা, ফুচকা ও কমলা আটক করেছে বিজিবি, যার আনুমানিক মূল্য প্রায় ৩১,০৫,২৮০ টাকা। রবিবার ৫ই জানুয়ারি রাত ১টা থেকে সকাল পর্যন্ত এসব মালামাল আটক করা হয়েছে। সুনামগঞ্জ ২৮ বিজিবি অধিনায়ক লে কর্নেল কে.এম. জাকারিয়া কাদির জানান, সুনামগঞ্জের সীমান্তবর্তী চিনাকান্দি বিওপির কর্তৃক ৪৪০ বস্তা চিনি, মাটিরাবন বিওপির কর্তৃক একটি গরু, ছড়াগাঁও বিওপি কর্তৃক ৩৪৬ বোতল ভারতীয় মদ, বানগাঁ বিওপি কর্তৃক ১১ বোতল ভারতীয় মদ, ট্যাকেরঘাট বিওপি কর্তৃক ১,০০০ কেজি কয়লা, পেকপাড়া বিওপি কর্তৃক চারটি গরু, লাউয়েরগড় বিওপি কর্তৃক ৩৫০ কেজি ফুচকা, চিনাকান্দি বিওপি কর্তৃক ২৯৫০ চিনি ও ৩০০ কেজি কমলা এবং একটি পিকআপ মাছিমপুর বিওপি কর্তৃক ৪৫০ চিনি আটক করা হয়। সুনামগঞ্জ ২৮ বিজিবি অধিনায়ক লে কর্নেল কে.এম. জাকারিয়া কাদির আরও জানান, ৩১,০৫,২৮০ টাকা ভারতীয় বিভিন্ন মালামাল জেলা শুল্ক কার্যালয় এবং মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরে জমা দেওয়া হয়েছে। একই সঙ্গে সীমান্ত এলাকায় বিজিবির তৎপরতা অব্যাহত রয়েছে। Brishti Mridha, Channel7 news TV.